আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব ৫০ শতাংশ জায়গাতে আমরা তেলাপিয়া চাষ করবো, এসে তেলাপিয়া চাষ করবো। সেই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। এই তেলাপিয়ার গ্রোথ কেমন আসে সেটা আপনারা জানেন কিন্তু অলরেডি, যে ৪ মাস যদি চাষ করেন, অর্থাৎ ১ মাস নার্সারি ৩ মাস যদি চাষ করেন, সেই তেলাপিয়া কিন্তু কি হয়ে যায়, ৩ পিসে কেজি চলে আসে। আজকে আলোচনা করবো ৪ পিস বা ৩ পিস ২ পিস যেই পিসে কেজি করে বিক্রি করতে চান না কেন, সেই তেলাপিয়া চাষ করতে কতদিন সময় লাগবে, কিভাবে চাষ করবেন, চাষ ব্যবস্থাপনা কী হবে ডিটেল আলোচনা করার চেষ্টা করবো। কত কেজি খাবার লাগবে, কত টাকার মাছ বিক্রি করতে পারবেন, কত প্রতি কেজি মাছের পিছনে কী পরিমাণ খরচ হবে, সব কিছু জানতে পারবেন এক ভিডিওতে। এই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন। এখনো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসছে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা তেলাপিয়া চাষ করবো কেন, তেলাপিয়া চাষ করবো এই জন্য বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায়, তেলাপিয়া দ্রুত সব বিক্রি করা যায়, বছরে ২ বার ৩ বার তেলাপিয়া চাষ করা যায়, এমনকি এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। এসে তেলাপিয়া ১৩০০ গ্রাম খাবারে কিন্তু ১ কেজি মাছ হয়ে যায়। তার মানে কি এফসিআর কত, ১৩০০ গ্রাম, অর্থাৎ ১ কেজি মাছ উৎপাদন করতে আপনার ১৩০০ গ্রাম খাবার লাগে, তাই না? এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো চাচ্ছি যে ২ পিসে কেজি করে বিক্রি করতে, অর্থাৎ ১ কেজি মাছ উৎপাদন করতে ২ পিস হয়ে যেতে, অর্থাৎ ২ পিস মাছ মিলে ১ কেজি উৎপাদন হবে এরকম চাচ্ছি। আমি তো চাচ্ছি ভাই ৩ পিস মাছ মিলে ১ কেজি হোক সেরকম। আমি তো চাচ্ছি ৪ পিসে মাছ উৎপাদন হোক ১ কেজি, আমার এলাকায় ৪ পিসে ১ কেজি হলে ভালো দাম পাওয়া যায়। তার মানে ৪ পিসে তেলাপিয়া উৎপাদন করতে আমাদের তেলাপিয়া যদি হয় তাহলে ৩ মাস ২০ দিন সময় লাগবে। ১ মাস নার্সারি করবেন আর ২ মাস ২০ দিন চাষ করবেন, এই সব মিলে ৩ মাস ২০ দিনের ভিতরে আপনার মাছ ৪ পিসে কেজি চলে আসবে, যদি আমাদের বইটা ফলো করেন, আমাদের নিয়মগুলো যদি মেনটেন করেন। যদি আপনি ৩ পিসে কেজি বিক্রি করতে চান, ৩ পিসে সাইজ করে বিক্রি করবেন। এই ৩ পিস সাইজটা কিন্তু আমরা সবসময় বলি স্ট্যান্ডার্ড, কারণ কি এই মাছটা ৪ মাসেই মোটামুটি দেখা যায় যে ৩ পিসে কেজি চলে আসে। তাহলে আমরা কি করবো, ৩ পিসের সাইজ করে আমরা তেলাপিয়া বিক্রি করার চেষ্টা করবো। আপনি যদি ২ পিসের সাইজ করে বিক্রি করতে চান সেক্ষেত্রে কি করবেন, ২ পিসের সাইজ করে বিক্রি করতে চাইলে আপনাকে ৫ মাস সময় দিতে হবে, অর্থাৎ ১ মাস নার্সারি করবেন আর ৪ মাস চাষ করবেন। এখন আপনি বলবেন যে ভাই এই ৫০ শতাংশ জায়গাতে আমি কত পিস মাছ চাষে দেবো, এবং কি সেটাকে ২ পিসের সাইজ করে নিয়ে আসতে পর্যন্ত আমাদের কি ঘনত্বে রাখতে হবে। যখন আমরা কি করবো তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা কি করবো ২৫০ পিস করে মাছ দেবো। তার মানে ৫০ শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে ১২,৫০০ পিসের মতো আমরা মাছ দিব, ১২,৫০০ পিস মাছ আমরা চাষে দিব। খেয়াল করবেন খামারি ভাইরা, এই জায়গায় ১২,৫০০ পিস মাছ আমরা কি করলাম চাষে দিলাম, সেটা কি নার্সারি করা পোনা।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
কোনোভাবে নার্সারি করা ছাড়া আমরা কোনো চাষে দিতে পারবো না। অর্থাৎ আমাদের কি করতে হবে, ১৫,০০০ পিস মাছ আমাদের কালেক্ট করতে হবে নার্সারি করার জন্য। কালেক্ট করার পরে আমরা কি করবো, ২ থেকে ২,৫০০ মাছ আমরা বাদ দিব। কারণ কি ছোটো পুকুরে যখন নার্সারি করতে যাবো তখন আমাদের সাপ ব্যাঙ, রাতের বেলা যে পাখিগুলো আছে সেই পাখিগুলো থেকে শুরু করে কিছু মাছ ছোটো থেকে যাওয়ার থেকে বিষয় আছে, এবং কি অবশ্যই নানান কারণে কিন্তু কিছু মাছ কাটতে পারে, তো সেই মাছগুলো আমরা বাদ দিয়ে দিব এবং যে ছোটো মাছগুলো থাকবে সেই মাছগুলো বাদ দিয়ে 12,500 পিস মাছ আমরা কী করবো, চাষে দিব। এখন বলবেন যে ভাই এই 12,500 পিস মাছ কিন্তু একদম শেষ পর্যন্ত, অর্থাৎ 2 পিসে কেজি নিয়ে আসা পর্যন্ত কি 50% জায়গাতে রাখা যাবে? না, সেটা রাখা যাবে না। সেটা কি করতে হবে, যখন মাছ 4 পিস বা 3 পিসে কেজি চলে আসছে তখন আমাদের মাছ কিন্তু কি করতে হবে, কিছু মাছ কমাই দিতে হবে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ মাছ আমরা কমাই দিতে পারি, অথবা 3 ভাগের 1 ভাগ মাছ আমরা কমাই দেবো। কমাই দিয়ে বাদ বাকি যে মাছগুলো থাকবে সেই মাছগুলো আমরা কি করবো, বড় করে দেবো। সেক্ষেত্রে আমাদের লাভবান হওয়ার পার্সেন্টেজ কিন্তু বাড়ে। তো আমাদের বেশিরভাগ খামারের যে কাজটা করে থাকেন, বছরে 3বার তেলাপিয়া চাষ করেন। তারা কি করেন, ওই যে 3 পিসে কেজি করে বিক্রি করেন। 3 পিসে কেজি করেন কত মাসে? 4 মাসে। 4 মাস পর পর তারা কি করতে চাষে দিতে আসে, অর্থাৎ একবার করে মাছ বিক্রি শেষ হয়ে গেল, আর একবার করে মাছ আর এক পুকুরে নার্সারি দিতে থাকে, ওই অনুযায়ী তারা কিন্তু চাষ করতে থাকেন। বছরে তারা 3বার তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আপনি বলবেন যে ভাই মোট উৎপাদন কত কেজি করবো? মোট উৎপাদনটা বের হয় কিভাবে? এই 4 পিসে কেজি করলে নাকি 3 পিসে কেজি করলে নাকি 2 পিসে কেজি করলেন, তার উপর নির্ভর করে আপনি মোট কত কেজি উৎপাদন করতে পারবেন। মাছ কত কেজি ছিল? 12,500 পিস মাছ ছিল। 12,500 পিস মাছকে আমরা কি করবো, 12,500 পিস ভাগ হলো 4। দেখেন মোটামুটি 3100 কেজির মতো মাছ আমরা উৎপাদন করতে পারবো। কি করলাম, 12,500 কেজি 4 দিয়ে ভাগ করলাম। যদি আমাদের কি হয় 12,500 পিস মাছ আমাদের যদি চাষ করলাম, সেক্ষেত্রে আমাদের 3 পিসে কেজি নিয়ে এসে বিক্রি করতে যাচ্ছি, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে 4100 কেজি মাছ আমরা কি করতে পারবো, উৎপাদন করতে পারতেছি। যদি আমাদের কি হয় 12,500 ভাগ 2 পিসে কেজি করতে যাচ্ছি, 6200 কেজি আমাদের মাছ উৎপাদন হচ্ছে। তার মানে এই উৎপাদনটা যা ছিল 3100 কেজির দ্বিগুণ পরিমাণ উৎপাদন আমাদের এই জায়গায় হচ্ছে। দ্বিগুণ উৎপাদনটা এই জায়গাতে সম্ভব না, এটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তার মানে কি করতে হবে, দ্বিগুণ উৎপাদন করতে গেলে আমাদের কি করতে হবে, জায়গার পরিমাণ বাড়াইতে হবে। কোনোভাবেই এটা কি করা যাবে না, এই উৎপাদনটা আমাদের টার্গেট করা যাবে না। এই 2 কেজি 2 পিসে কেজি করতে গেলে সেক্ষেত্রে কি করতে হবে, আগে 3 পিস বা 4 পিসে যখন মাছ এসে গেছে তখন আমাদের ওই জায়গা থেকে কিছু মাছ বাদ দিতে হবে, অর্থাৎ আমরা 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 12,500 পিস মাছ থেকে আমরা কি করবো, 12,500 পিস ভাগ 3, অর্থাৎ 4000 মাছ আমরা কমাই দিলাম। কমাই দিয়ে কি করবো, 8000 মাছ আমরা যদি চাষে রাখি, 8000 মাছ চাষে রাখলে সেক্ষেত্রে আমাদের কি হবে, এই 2 পিসের সাইজ করে বিক্রি করা সম্ভব। অর্থাৎ 4 পিস বা 3 পিসে যখন এসে বসে 4 মাস সময় গেছে, 4 মাসে আমরা কি করবো, মাছ 4000 মাছ কমাই দিলাম, 8000 মাছ রাখলাম। এই 8000 মাছ আমরা খাবার দেবো 1 মাস, পরের 1 মাস খাবার দিলে দেখবেন 2 পিসে কেজি চলে আসছে। তো এই জন্য আমরা এই সাইজটাকে আমরা আমাদের হিসাবে বাইরে রাখলাম। আমরা কি করবো, 3 পিস বা 4 পিসে কেজি করে আমরা মাছ বিক্রি করতে যাচ্ছি 50% জায়গার জন্য। বেশিরভাগ খামারের এই কাজটা করে থাকেন, সেহেতু এই জন্য আমরা এই হিসাবটা নিতেছি। এখন আপনি বলবেন যে ভাই 3 পিসে কেজি করে বা 4 পিসে কেজি করে বিক্রি করলে মাছের দাম পাবো? হ্যাঁ, অবশ্যই দাম পাবেন। কীরকম দাম পাবেন? 4 পিসে যখন কেজি হয় তখন আমরা মোটামুটি দাম দেখি 140 টাকা কেজি, প্রতি কেজির দাম থাকে 140 টাকার মতো। যখন 3 পিসে কেজি হয় তখন দাম পাওয়া যায় 160 টাকার মতো।
160 টাকা পার কেজি দাম পাওয়া যায়। এখন আপনি বলবেন যে ভাই এটার পিছনে খরচ দিতে অনেক হয়ে যায়, এই দামে বিক্রি করলে মাছ বিক্রি করলে লাভ হবে? অবশ্যই লাভ হবে। কিভাবে লাভ হবে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। এখন আপনি বলবেন যে ভাই আমি যে খাবার দিই সেই খাবার দাম তো অনেক বেশি, এই খাবার দিয়ে আমি লাভবান হতে পারবো? হ্যাঁ, অবশ্যই হতে পারবেন। একদম কমার্শিয়াল ফিড, কিনা ফিড দিয়ে আপনি চাষ করে লাভবান হতে পারবেন। কীভাবে লাভবান হতে পারবেন সেটা হলো আমাদের বইটা যদি ফলো করেন, আমাদের বইতে কিন্তু ডিটেল দেওয়া আছে এবং চার্ট দেওয়া আছে কী অনুযায়ী খাবার দেওয়া সেই সম্পর্কে আপনি ডিটেলস জানতে পারবেন। ওই অনুযায়ী মাছ চাষ করেন ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। এখন আসুন যে এই মোট কত কেজি খাবার লাগবে। আপনাদের অনেকের প্রশ্ন পাই মোট কত কেজি খাবার লাগবে, মোট কত কেজি খাবার লাগবে। খাবারটা বের করতে হয় কীভাবে? 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগতেছে সেই অনুযায়ী। তার মানে আমাদের এফসিআর কত ছিল? 1300 গ্রাম। এই 1300 গ্রাম খাবার যদি আমাদের লাগে 1 কেজি মাছ উৎপাদন করতে লাগে, তাহলে আমাদের 3100 কেজি মাছ ছিল। যখন আমাদের কি করছি আমরা প্রতি পিস মাছ 250 গ্রাম করে বিক্রি করছি, অর্থাৎ 4 পিসের মাছ সাইজ করে বিক্রি করছি। তার মানে আমাদের কি 3100 কেজি মাছ উৎপাদন হয়েছে। 3100 গুণন হলো 1300 গ্রাম, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে 4100 কেজি আমাদের খাবার লাগতেছে। যখন আমাদের কি হচ্ছে 4100 কেজি মাছ আমাদের উৎপাদন হয়েছে কত? 3 পিসে কেজি সাইজ করে, অর্থাৎ প্রতি পিস মাছ 300 গ্রাম প্লাস ওজন ছিল, 3 পিসে কেজি সাইজ করে বিক্রি করছি, 4100 কেজি মাছ উৎপাদন করছি। এই কত পিস মাছ থেকে? 12,500 পিস মাছ থেকে আমরা 4100 কেজি মাছ উৎপাদন করতে পারছি। তাহলে 4100 কেজি গুণন আমাদের 1300 গ্রাম খাবার, তার মানে দেখা যাচ্ছে 5400 কেজি আমাদের খাবার লাগবে। এই খাবারটা কয় মাসে লাগবে? এই খাবারটা লাগবে 4 মাসে। যদি 4 পিসে কেজি করতে চান সেক্ষেত্রে 3 মাস 20 দিনে লাগবে। এটা আমাদের একদম বইতে পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে এবং যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কনসালটেন্টরা কিন্তু আপনাকে সহায়তা করে থাকবে। এখন আসলে আপনি বলবেন যে ভাই আমি মোট কত টাকার মাছ বিক্রি করতে পারবো, মোট বিক্রি বের হবে কিভাবে? এই যে আপনি কি করলেন 1 কেজি মাছের দাম পাইলেন, এই 1 কেজি মাছের সাথে আপনি কি করবেন কত কেজি মাছ উৎপাদন করছেন সেটা দিয়ে গুণ করবেন। অর্থাৎ আপনার মাছ ছিল কত? 3100 কেজি, 3100 গুণন আপনার দাম পাইছেন 140 টাকা কেজি, 4,35,000 টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন। 4,35,000 টাকার মাছ আপনি বিক্রি করবেন।
এসে তেলাপিয়া চাষে লাভ হয় দ্বিগুণ।
এখন আপনি বলবেন যে ভাই আমি যদি 4100 কেজি মাছ উৎপাদন করি সেক্ষেত্রে কত কত টাকা পাবো? 4100 গুণন 160 টাকা কেজি দরে বিক্রি করছেন, 5,60,000 টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলবেন যে ভাই এই যে বিক্রি করলাম এর পিছনে আমাদের খরচ কত হবে? খরচটা আপনি বের করবেন কিভাবে? 1 কেজি মাছের উৎপাদন খরচ কত হয় সেটা আগে বের করবেন। এখন অনেক ভাইয়ের প্রশ্ন থাকে খাবার দাম অনেক বেশি ভাই, এই খাবার দাম দিয়ে তো কুলায় উঠতে পারবো? এই খাবার দামটার পিছনে খরচ করবেন, খরচ করার আগে আপনাকে চিন্তা করতে হবে তিনটা জিনিস। তেলাপিয়া চাষ করতে গেলে মন্ত্র তিনটা। 1 নম্বর হলো ভালো মানের পোনা, 2 নম্বর হলো ভালো মানের খাবার, 3 নম্বর হলো পুকুর ব্যবস্থাপনা। অর্থাৎ এই তিনটা জিনিস যদি আপনার যে কোনো একটা জায়গাতে যদি গাফিলতি করেন সেক্ষেত্রে আপনার লোকসান করবেন। এখন আপনি ধরেন বর্তমানে যে খাবার দাম সেই অনুযায়ী আপনি ধরেন খাবার দাম ভালো মানের খাবার দিতেছেন, ভালো মানের খাবার 80 টাকা ধরে আপনি এভারেজ খাবার দাম ধরে আপনি খাবার কিনলেন। 1300 গ্রাম খাবারের দাম কত? 1300 গ্রাম গুণন কত? 80 টাকা। তার মানে মোটামুটি 160 টাকা আপনার কি করতে হচ্ছে খাবারের পিছনে খরচ করতে হচ্ছে। কত কেজি মাছের জন্য? 1 কেজি মাছ উৎপাদন করতে 160 টাকা আপনার খাবারের পিছনে খরচ হচ্ছে শুধু। এর বলবেন যে ভাই পোনার দাম আছে না? অবশ্যই পোনার দাম আছে। পোনার দাম তো অনেক বেশি ভাই। পোনার দাম ধরেন 1 টাকা 35 পয়সা পোনার দাম, এর সাথে গাড়ি ভাড়া সবকিছু মিলে ধরেন আপনি 1 টাকা 50 পয়সা ধরেন, সর্বোচ্চ দামই ধরেন 1 টাকা 50 পয়সা। তাই এখন আপনি পোনা নিয়েছেন কত? ধরেন আপনি পোনা নিয়েছেন হলো 3 পিস, প্রতি 3 পিস মাছ মিলে কি করছেন, 3 পিস মাছ মিলে 1 কেজি করে বিক্রি করছেন। তাহলে 3 পিস মাছ যদি 1 কেজি হয়, তাহলে 3 পিস পোনার দাম কত? 4 টাকা 50 পয়সা। এখন দেখেন এই 4 টাকা 50 পয়সা যদি ভালো না হয়, পোনা যদি ভালো না হয়, আমরা বলছি তিনটা শর্ত। কি শর্ত? ভালো মানের খাবার, ভালো মানের পোনা, ভালো মানের পুকুর ব্যবস্থাপনা। তার মানে প্রথম শর্তটা আপনি ফিল আপ করছেন, ভালো মানের খাবার দিচ্ছেন, পোনা নিলেন আসলে কম দামি হবে? হবে না, সস্তা তিন অবস্থা হয়ে যাবে। এখন আপনি পোনার দাম দিলেন অনেক বেশি, 2.5 টাকা পিস পোনা কিনলেন। যদি 2.5 টাকা পিস পোনা হয়, তার মানে আপনি যদি 3 পিস পোনা কিনেন 7 টাকা 50 পয়সা, অর্থাৎ প্রতি কেজির পিছনে আপনি খরচ বেশি করে দিতেছেন 3 টাকা। হিসাব করে দেখেন কোথায় 4.5 টাকা, কোথায় 7 টাকা 50 পয়সা, অনেক বেশি, 3 টাকা করে খরচ বেশি করতেছেন। এই খরচটা করার কোনো দরকারই নেই। ভালো মানের পোনা ন্যায্য দামে আপনার ভাই যেমন কোথায় সাকিব এগ্রো টেক লিমিটেডে। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কনসালটেন্টরা, আমাদের সেলস অফিসাররা আপনার সাথে যোগাযোগ করে কিন্তু ভালো মানের পোনা আপনাকে দিয়ে দিবে। এখন আসেন যে এই যে পোনাটা আমি চাষ করবো, এর পিছনে আমাদের কি আছে? ম্যানেজমেন্ট খরচ আছে, পুকুর ব্যবস্থাপনার পিছনে খরচ আছে। কি খরচ? পুকুর লিজ খরচ আছে। পুকুর লিজ খরচ ধরেন প্রতি কেজির জন্য 2 টাকা ধরেন, আড়ত খরচ ধরেন 1 টাকা, তারপর কি আছে ট্রান্সপোর্ট খরচ ধরেন 2 টাকা, লেবার খরচ ধরেন 2 টাকা। এখন আপনি বলেন যে 50% জায়গাতে লেবার খরচ লাগবে, লেবার তো আপনি নিজেই, লেবার খরচ লাগবে না। এখন কি আছে? জাল খরচ আছে, তারপর কি আছে? মেডিসিন খরচ আছে ধরেন 1 টাকা, তারপর কি আছে? তারপর আপনার হলো বিদ্যুৎ বিল আছে। সবকিছু মিলে আপনি দেখবেন এভারেজে 120 টাকার ভিতরে আপনার কি করতে হবে, খরচটা থামাইতে হবে। প্রতি কেজি মাছ উৎপাদন করতে আমাদের খামারিরা 110 টাকা থেকে 115 টাকা করে খরচ করে থাকেন। সেই জায়গায় আপনি যদি 120 টাকার উপরে খরচ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। কারণ কি, আপনার প্রতি কেজি মাছ বিক্রি করতেছেন 140 টাকা কেজি, মাত্র 20 টাকা লাভ হবে প্রতি কেজি মাছে। সেক্ষেত্রে আপনি লাভবান হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো এইভাবে মাছ চাষ করে আসলে লাভবান হওয়া কঠিন হয়ে যায়। সেই জন্য বলবো খাবারের দাম যতই বাড়ুক না কেন, দিন শেষে আপনি কি করতে হবে, খাদ্য খরচ কমাতে হবে। সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখতে বলি আমরা, নানান ধরনের টিপস আমরা দিয়ে থাকি। কারণ কি, আমাদের খামারিরা যাতে সাকসেস হতে পারে, তাদের সফলতা আমাদের সফলতা। তো এই জন্য বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের পণ্যটা আপনার সংগ্রহ করে নেন। এখন আসেন যে আপনি বলবেন যে মোট খরচ কত, মোট খরচটা আমরা বের করবো কীভাবে? এই যে কত কেজি মাছ উৎপাদন করছি, 3100 কেজি মাছ উৎপাদন করছি, 3100 গুণন প্রতি কেজি মাছের পিছনে 120 টাকা করে খরচ করছি, তার মানে কত, 3,72,000 টাকার আমরা কি করতেছি মাছের পিছনে খরচ করতেছি। সব কিছু মিলে সর্বসাকুল্যে 3,72,000 টাকা আমরা খরচ করলাম। 4100 কেজি মাছ উৎপাদন করছি, যখন আমাদের মাছ কি ছিল 3 পিসে কেজি ছিল, তার মানে আমাদের 120 টাকা করে যদি প্রতি কেজির পিছনে খরচ হয় 4,90,000 টাকা আমরা কি করবো, 4,90,000 টাকা আমাদের খরচ দাঁড়াচ্ছে। এখন আমরা বলবেন যে লাভ কত হবে, লাভটা বের করবেন কিভাবে?
SA tiger tilapia, খায় কম বাড়ে বেশি।
এই যে আমাদের যে মোট বিক্রয় ছিল, এই বিক্রয় থেকে আমরা কি করবো, মোট খরচটা মাইনাস করবো। 4,35,000 মাইনাস 3,72,000, 63,000 টাকা আমাদের লাভ হবে। 63,000 টাকা আমাদের লাভ কয় মাসে? 4 মাসে বা 3 মাস 20 দিনে। যদি আপনি কি করেন মাছটাকে ওই যে মোটামুটি 4 পিসে কেজি যখন আসে তখন অর্ধেক মাছ বিক্রি করে দিলেন, বিক্রি করে দিয়ে আপনি কি করেন, বাদ বাকি যে মাছটা থাকলো ওই মাছটা আপনি রেখে দিয়ে 2 পিসে কেজি সাইজ করে বিক্রি করেন, দেখবেন যে আপনি কি লাভের পার্সেন্টেজ কিন্তু আর ওই 63,000 থাকবে না, তখন 1 লাখ প্লাস হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে না আমি এত ঝামেলা নিবো না, আমি কি করবো 3 পিসে সাইজ করে বিক্রি করে দিব, তাহলে আমি লাভবান বেশি হতে পারবো। হ্যাঁ, আসলে এই জায়গায় লাভবান বেশি হয়ে যায়, কারণ কি বছরে তখন 3বার মাছ বিক্রি করা যায়, আর যখন 2 পিসে কেজি করতে যাবেন তখন 2বার মাছ বিক্রি করতে আপনার কষ্ট হয়ে যাবে। এখন দেখেন আপনি যখন 3 পিসে সাইজ করে মাছ বিক্রি করছেন তখন আপনি কি করছেন, লাভের পরিমাণটা কিন্তু বেশি হয়। কিভাবে বেশি হয়? আপনার মাছ উৎপাদন বেশি হয়েছে, এখান থেকে এখানে উৎপাদনটা অনেক বেশি হয়েছে, 1000 কেজি উৎপাদন বেশি হয়েছে, 1000 কেজি মাছের দাম বেশি পাবেন। তো এখন দেখেন আপনি 4100 কেজি মাছ উৎপাদন করছেন, 4100 কেজি মাছ 3 পিসে সাইজ করে বিক্রি করছেন। এখন 4100 কেজি মাছের দাম আপনি পাইছেন কত, 160 টাকা কেজি দরে বিক্রি করছেন, 6,56,000 টাকার মাছ বিক্রি করতে পারছেন। 6,56,000 টাকার মাছ যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি খরচ করছেন কত, এর পিছনে খরচ করছেন 4,90,000 টাকা। তাহলে দেখেন 6,56,000 মাইনাস 4,90,000 টাকা, তা আপনি মোটামুটি 1,66,000 টাকা আপনি লাভ করতে পারবেন, বা 1,70,000 টাকা লাভ করা 4 মাসে। তার মানে বছরে যদি এই খামারে যদি মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে 3বার যদি চাষ করতে পারে, তার মানে মোটামুটি 5 লাখ টাকা সে ঘরে বসে থেকে নিজের খামারে কাজ করে নিজে পরিশ্রম করে বছরে 5 লাখ টাকা ইনকাম করে, তার জন্য কোনো ব্যাপারই না। মানে সব খরচ বাদ দিয়ে, আনুষঙ্গিক যত ধরনের খরচ আছে সেই বাদ দিয়ে উনি 5 লাখ টাকা বছরে লাভ করতে পারতেছেন 3বার তেলাপিয়া চাষ করে। কেন ইমাজিন ইট, এগ্রিকালচার সেক্টরে এরকমই লাভ হয়। এখন যদি কেউ আপনাকে বলে যে আপনি এই 50% জায়গাতে তেলাপিয়া চাষ করে বছরে আপনি 20 লাখ টাকা লাভ করতে পারবেন, সেই জায়গা থেকে দূরে থাকবেন। আবার ওনাকে যদি বলতে পারে যে আপনি 50% জায়গাতে তেলাপিয়া চাষ করবেন, আপনি দেখবেন লোকসান হচ্ছে, আপনার লাভ হবে না। কারণ কি, আপনি তেলাপিয়া চাষে আর বর্তমান লাভ নাই, আপনি অন্য কোনো মাছ চাষ করেন, আপনি পাঙ্গাস চাষ করেন। সেক্ষেত্রে আমি বলবো পাঙ্গাস মাছ চাষ থেকে দূরে থাকবেন, কারণ কি বর্তমান সময়ে পাঙ্গাস চাষটা খুব কঠিন হয়ে গেছে, লাভজনক হওয়াটা খুব কঠিন হয়ে গেছে। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা জরুরি, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করা জরুরি এবং সঠিক গাইডলাইন নিয়ে মাছ চাষ করাটা জরুরি। আশা করি এই জিনিসটা আপনারা আমাদের সাকিব এগ্রো টেকে পেয়ে যাবেন। এবং কি নিয়মিত যদি ভিডিওগুলো দেখেন আর যদি আপনি কি করেন অনুসরণ করে যদি ভিডিওগুলো অনুসরণ করতে থাকেন, আশা করি আপনার সাকসেস হইতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।